বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে মাত্র 400 টাকা হলে এমব্রয়ডারি কাজ করা থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু বাহারি ডিজাইন, বাহারি রঙের মধ্যে, এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে কিন্তু 6টা করে কালার এবং ডিজাইন পেয়ে যাবেন প্রায় 20 থেকে 30টার মতো। এখানে আপনার যেগুলো আছে এগুলো আপনার 400 টাকা, এগুলো আছে আপনার 450 টাকা এসি কটনের মধ্যে। এবং এ পাশে আর অনেকগুলো আছে, এই যে এগুলো হচ্ছে আপনার মাত্র 450 টাকা। এই তিনটা 450, 500 আর আপনার এই 350 থেকে শুরু আর কি, 350, 400, 500 সব কোয়ালিটি কিন্তু কাজ করার মধ্যে আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা। তো যা যা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করুন। যাদের দোকান আছে বা দোকানে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে পারে এইসব এমব্রয়ডারি কাজ করা থ্রি পিসগুলো মাত্র 400 টাকা। এইগুলো আছে আপনার এসি কটন, এসি কটনগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা। দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে পাইটে থাকবে, উপরে থাকবে, গলার মধ্যে থাকবে এবং ওড়নাগুলো থাকবে প্রত্যেকটা এসি কটন ওড়না। দেখেন প্রত্যেকটা ওড়না থাকবে এসি কটন ওড়না, মাত্র 450 টাকা করে। এইগুলো আপনার মাত্র 450 টাকা। এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। এবং এই যেগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা, এইগুলো পেয়ে যাবেন 400 টাকা। যেটা দেখাচ্ছি এখন এগুলো 400 টাকা, এগুলো 400 টাকা, এগুলো প্রত্যেকটা 400 টাকা। গলাতে থাকবে কিন্তু অসাধারণ সুন্দরভাবে কাজ করা থাকবে গলাতে, এবং নিচে পাইরে থাকবে কিন্তু আরো সুন্দরভাবে কাজ করা। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি, এটা হচ্ছে পরে আপনার 350 টাকা। এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা হলে এসব কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাবেন সুতি কটনের মধ্যে। সুতি কটনের মধ্যে মাত্র 350 টাকা হলে এসব কাজ করা থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন নিচে পাইট থেকে শুরু করে পুরো ড্রেস পর্যন্ত কিন্তু কাজ করা। এরপর দেখবেন যেগুলো, এগুলো হচ্ছে আপনার লিপিয়ার, এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটি, এগুলোর দাম হচ্ছে 500 টাকা। এগুলো খুচরা বাজারে আপনার 1000-1200 করে বিক্রি হয়। এবং উন্নতে থাকবে গর্জিয়াস কাজ, গলাতে থাকবে গর্জিয়াস কাজ এবং নিচে পাড়ে থাকবে গর্জিয়াস কাজ। এগুলো আপনার 500 টাকা হলে পেয়ে যাবেন। এছাড়াও মিশরি থ্রি পিসগুলো আছে এই পাশে, গরমের মধ্যে খুবই আরামদায়ক থ্রি পিস। এগুলোর মধ্যে আপনার গলাতে থাকবে স্টোন করা, অনেক সুন্দরভাবে গলাতে স্টোন ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এছাড়াও অনেক অফারে এবং দামি কম দামি সব ধরনের থ্রি পিস কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন এই পাশে রয়েছে বিশেষ করে সাবরি প্রিন্টগুলো, এগুলো কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। যা যা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সুতির মধ্যে সিকোয়েন্সি কাজ করা আছে, দেশি জর্জেটের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এছাড়া আপনার যে গ্রামীণ চেক পেয়ে যাবেন, এই পাশে আপনার তুষরগুলো পেয়ে যাবেন। সব কিছু আমাদের এখানে প্রায় যে বাটিক আছে, প্রিন্ট আছে, সব ধরনের থ্রি পিস কিন্তু আমাদের এখানে পাইকারি পেয়ে যাবেন। আমরা কিন্তু খুচরা বিক্রি করে থাকি না, সব কিন্তু পাইকারি হোলসেল। এখানে খুচরা আমরা কিন্তু আবার বলতেছি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। এটা আমাদের কারখানার শোরুম, আমরা প্রত্যেকটা মাল কিন্তু নিজেরা মানে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি। দেখেন আমরা নিজস্ব কারখানায় তৈরি করে কিন্তু মালগুলো পরে আমরা মানে স্টক সেল করি আর কি। দোকানদার যারা আছে বা যারা বাসা বাড়িতে বিক্রি করতে চায় সবার জন্য কিন্তু আমাদের এখানে সমান সুযোগ। আপনারা মাত্র 12 পিস, মাত্র 12 পিস থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। যা যা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। ধন্যবাদ।